আজকে আমি পাঠ করব রবীন্দ্রনাথ ঠাকুরের সহজ পাঠের একটি কবিতা আমি যে রোজ সকাল হলে যাই শহরের দিকে চলি তমিজ মিয়ার গরুর গাড়ি চড়ে সকাল থেকে সারা দুপুর ইঁট সাজিয়ে ইটের উপর খেয়াল মতো দেয়াল তুলি গড়ে সমস্ত দিন ছাত পিটুনি গান গিয়ে ছাত পিটুই শুনি অনেক নিচে চলছে গাড়ি ঘোড়া বাসনওয়ালা থালা বাজায় সুর করে ওই হাঁক দিয়ে যায় আতাওয়ালা নিয়ে ফলের ছোড়া সাড়ে চারটে বেজে ওঠে ছেলেরা সব বাসায় ছোটে হো হো করে উড়িয়ে দিয়ে ধুলো রোদ্দুর যেই আসে পড়ে কুবির মুখে কোথাও ওড়ে দলে দলে ডাক দিয়ে কাকগুলো আমি তখন দিনের শেষে ভাড়ার থেকে নেমে এসে আবার ফিরে আসি আপন গাঁয়ে জানো না কি আমার পাড়া যেখানে ওই খুঁটি গাড়া পুকুর ধারে গাজন তলার